মা ইয়ে করে সেবা করে।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পিছনে যে আম্মা, আম্মা কালকে সন্ধ্যায় আসছে আমার বাসায়। এই আম্মা একটু তাকাও, হাই বলো, টাটা দাও। এই যে আম্মা একটু হাই বলে দিল। আমার ছেলেরা সবাই স্কুলে চলে গেছে, আম্মা এই মাত্র নাস্তা করতেছে। এই মাত্র মানে দশটা বেজে গেছে। বাসায় কি দশটায় করো নাস্তা আম্মা?
নয়টা সাড়ে নয়টা দশটা এরকম।
মানে সাতটা আটটায় করো না, তাই না?
না,
ও তো আম্মা তো হচ্ছে সকালবেলা ফজরের নামাজ পড়ে চা খায়, এই কারণে আম্মা এত তাড়াতাড়ি নাস্তা করে না। তো যাই হোক, আমার শ্বশুর চলে গেছে, সাহেব বের হয়ে গেছে, একসাথেই বের হয়েছে, আর ছেলেরা গেছে স্কুলে। তো যাই হোক, আম্মা আসলে তো আমার বাসায় রান্নার কিছু কিছু পেশার আম্মার মাথার উপরে থাকেই। আজকেও তার ব্যতিক্রম না। আম্মাকে বললাম যে আম্মা আমাকে আজকে টাকি সরি টাকি মাছটা শোল মাছ ভর্তা করে দিবা। তো সকালবেলা সকালবেলা শোল মাছগুলো এই যে ভিজায় ফেললাম অলরেডি। আর হলো চিংড়ি মাছ বের করে রাখলাম। চিংড়ি মাছ ভুনা হোক আর যাই হোক, আম্মা কোনো একটা কোনো কিছু করে ফেলবে ইনশাল্লাহ, দেখা যাক। এই আর বাসায় যেহেতু মেহমান, একটু এলোমেলো সবই আছে, এখনো গোছানো হয় নাই। এই যে ডাইনিং টেবিল, আম্মা থাকলে আম্মার এই পানের ইয়া থাকবেই, সেটা তো স্বাভাবিক। সব কিছু এলোমেলো, কাজ এখনো ধরি নাই। এতক্ষণ আম্মার সাথে গল্প করলাম, ছেলেরা বের হয়ে গেছে নয়টায়, কেউ গেছে সাড়ে আটটায়। এই হলো অবস্থা। খালা এখনো আসে নাই। আমার তো সেই খালা যে কি আম্মা বুঝছো, এমনি ভালো, এমনি ভালো। নজরুল ভাই বললে বলে কি ভাবি ভালো আছে, ভালো আছে। বললাম ভালো আছে, ঠিক আছে, ভালো তো আমার কাজ তো ঠিকঠাক মতো সমস্যা হইতেছে এই হুম কাজ শরীর ভালো থাকে না।
কাজ তো পারে না।
এই বলছে যে আর একটা দিলে, একটা দিলে দুইটা দিয়ে ম্যানেজ হবে ইনশাল্লাহ। তো বলছে যে আচ্ছা। তো যাই হোক, খালার জন্য অপেক্ষা করতেছি না, তারপরও দেখা যাক কখন আসে। দশটা বাজে তো, সাড়ে দশটার মধ্যেই ইনশাল্লাহ চলে আসবে। আর আজকে আম্মার সাথে গল্প করতে করতে আমার ওয়াশিং মেশিনে কাপড় দিতে বেশ খানিকটা সময় লেগে গেল, বেশ খানিকটা সময় লেগে লেগে গেল। রোদ উঠে গেছে কিন্তু বাট কাপড় এখনো হয়ই নাই। তো দেখা যাক হয়ে যাবে মনে হয়। এই যে রোদ, সুন্দর রোদ উঠছে এই যে। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দিই। এই যে আমার আম্মা যখন আমার বাসায় আসে, আমার আম্মার চিরাচরিত রূপ আমার আলমারি গোছানো। তো যাই হোক, আম্মা আসলে আমার মানে দুইটা সুবিধা হয়, একটা হলো মজার মজার ভর্তা খাওয়া যায়, আর একটা হলো আলমারিটা গোছানো হয়ে যায়। তার কারণে সকাল থেকে খালি গল্পই করলাম, গল্পই করলাম। তো এখন আসছি একটু আম্মাকে বলছি যে আম্মা আমাকে একটু শোল মাছ ভর্তা করে দিবা। আম্মা বললো যে শুধু একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ দাও। তো যে সেদ্ধ দিয়ে দিচ্ছি, আর এখানে একটু পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে রাখি। এখন আমার তো মনেই নাই যে আম্মা এগারোটা বারোটার দিকে একটু চা খায়, তো এর জন্য আবার আম্মার জন্য একটু চা গরম করে পানি বিস্কিট দিয়ে আসি। আমার একদম মাথা থেকে বের হয়ে গেছে, খেয়ালই নাই।
আর এই যে টেবিলের অবস্থা, খালা চলে গেলে ঘর মোছার সময় এটা সেটা দেখা যায় যে উপরে তুলতেই হয়, তখন আবার ইয়া হয়, তারপরে না হয় টেবিলটা আবার ক্লিন করে ফেলি। আম্মা বাসায় ট্রে এত হয়ে গেছে, আম্মা চা আনতেছে যে পানিটা খেয়ে নাও। ওই এত হয়ে গেছে তা বলার মতো না।
দিয়ে দিস.
আমার লাগে।
আমার কথা।
ও আচ্ছা, একটা দিয়ে দিতে পারি। তুমি কালোটা নিয়ে গেছো তাই না আম্মা? ও তাহলে তো নিয়ে গেছো না। আমার আবার ওই যে এক এক সময় দেখা যায় যে এক এক রকমের গেস্টের জন্য এক এক রকম জিনিস লাগে, এর জন্য বলতেছি। এখন আমি ওভেনটা কি করবো খালা? ওভেন বন্ধ করতে হবে আমার তো। দাঁড়াও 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 খালা, হ্যাঁ এই দিক, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ঘর মোছার সময় আমার পাড়ানো পছন্দ না, আমি দেখা যায় যে বেশি এলোমেলো করে ফেলি। মাই গড, ওরে বাবা, কয়টা বাজে? পৌনে একটা। আমার মনে হয় চা নেশা উঠে গেছে, আম্মা তোমাকে বলেই নাই কিছু। এই যে আম্মাকে চাটা গরম করে দিব, পুরাটাই দিব নাকি কাফি দিব বুঝতেছি না। এত চা আম্মা অবশ্য খাবে না, গরম বেশি। মা আসলে না এমনিতেও কাজ পিছায় যায়, আম্মা আসলে আরো গল্প করতে করতে কাজ আরো দ্বিগুণ পিছায় যায় আমার। খালা ওই রুমটা মুছো না, আমার আলমারি গোছান শেষ হোক, তারপর আমি এই রুমটা মুছো না, আমার আলমারি মুছতে পারবে?
হ্যাঁ হ্যাঁ মুছা যাবে।
আচ্ছা পারলে মুছে দাও, তারপর একদম শক্ত করে চিপো কিন্তু। এই যে আম্মার চা, আর এই যে বিস্কিট, দুই ছেলের এক ছেলেও তো আসে না। আম্মা বিস্কিটের কোটাটা ওগুলো নিচে, ব্যাগ নিচে সব আম্মা উপরে রাখো।
সব খেলা দিছি।
আমি ভাবছিলাম যে আমি মুছবো না, খালা একটু তো মুছতে পারবে না এখন, থাক ওটুকু মুছতে যাও, আমি রুম পরে মুছতে দেবো নি। তুমি একলা শুধু ঠিক মতো রাইখা যাও তাই হবে। সব ঘর মুছতে দিছে কিন্তু শুকায় নাই। ফ্যানটাকেও মা এখানেও তো কাপড় চোপড় আবার এলোমেলো হয়ে আছে। আম্মা এই বিছানায় যে রয়ে গেল কয়েকটা, কি যে ঝামেলা আল্লাহ। শীতের কাপড় একদিন হয়তো পরছি কি না পরছি, এখন আবার কোনো কিছু। খালা লাইজলের কোটা কি একটা খালি হয়েছে? খালি হলে আগলা করে ফেলে দাও আর একটা রাখো। দুইটা মানে জায়গায় জায়গায় জিনিস রাখো না, আমার মানে খালি এটা মানে ইয়া হয় ওটা ইয়া হয়, ফেলে দাও। আমি খালি বোতল জীবনও বাসার মধ্যে রাখি না খালা, ওই মানে মেল লইছে অভ্যাস আমার জীবনে নাই। তো যাই হোক আজান দিচ্ছে। এটা আম্মা ভর্তা করতেছে একদম মজার। আম্মা সরিষার তেল দিবা না? এটা হলো কি শোল মাছ ভর্তা তাই না আম্মা? ঝালও মনে হয় হয়েছে ফাটাফাটি। যাই হোক ইফতারের সময় খুব মজা লাগবে। সরষের তেল দিব না দিবা না?
আর আমি করতেছি হলো আম্মার জন্য চিংড়ি মাছ ভুনা। আমাদের বেশ মানে সব গোছাতে দেরি হয়ে গেছে, আর এটার কাছাকাছি বেশ মানে বেজে গেছে। মাহিন ভাত খেয়ে নিছে, মাহিনের আব্বু আছে বাইরে, আম্মা যদিও ডায়াবেটিকের পেশেন্ট, অনেক দেরি হয়ে গেল। তো ভাবলাম যে চিংড়ি মাছটা না হয় একটু ভুনা করে ফেলি, যে সেদিন যে হাফ ডান করে রাখছিলাম ওইটা। এই হলো হাফ ডান করার সুবিধা, টেস্টও আগের মতোই থাকবে, জিনিসটা খেতেও মাশাআল্লাহ আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো দেখা যাক, এটা হলো আমি করলাম, কারণ দেরি হয়ে গেছে এই কারণে আর ওয়েট করলাম না আম্মার জন্য। আম্মার রান্না বেশি টেস্ট, আমার রান্না তো আমি তো রান্না করিই না, এর জন্য আমি আমার নিজের নাম দিছি হলো জগৎ বিমুখ রাঁধুনি। সুন্দর না? নিজের সমালোচনা যে নিজে করতে পারে সেই হলো মানে আসল মানুষ। তো যাই হোক, চিংড়ি মাছটা একটু ঝোল দিয়ে দিব। আম্মা একটু সরষের তেল চাচ্ছে, কোথায় যে রাখলাম সেটা ওই যে উপরে দেখা যাচ্ছে, বাপরে বাপ বিশাল উপরে। এই যে আম্মা,
এগুলা কিনে আনিস, মুরগি আনবেন না।
এই যে কি ফ্রাই প্যান।
হুম।
খালামণি চলে আসছে, আমি তো ঘুমেছিলাম। একটু হাই বলো তো বাবা, বলো সবাই কেমন আছেন?
হাই, সবাই কেমন আছেন?
তারপরে
আসসালামু আলাইকুম।
আমার খালামণি নতুন স্কুলে ভর্তি হয়েছে, দুইটা বান্ধবী হয়েছে, কিন্তু দুঃখের বিষয় বান্ধবীর নাম মনে নাই।
নাম জান না,
প্রার্থনার সিট ফিক্সড করে দেওয়া হবে বান্ধবীর পাশে।
ভুলে গেল।
খালামণি প্রমিস করছি, তাই না? প্রমিস, এই যে প্রমিস করলাম আবার যে আমি বান্ধবীর কাছে সিট ফিক্সড করে দিব, ঠিক আছে?
ঠিক আছে,
কিন্তু নাম না জানলে তো খালামণি ফোন করে বলতে পারবো না, তাই না? তাহলে তুমি আমাকে কবে জানাবা
খালামণি যাইতে হবে,
এই তো আমাকে যাইতে হবে, যাওয়ার পরে বলে দিবনি।
যে এই নাম?
খালামণিরও যাইতে হবে।
বান্ধবীর নাম তুমি ভুলে গেলা খালামণি, তাহলে কেমন হলো? আচ্ছা, তাহলে এরপরে কিন্তু দুই তিনজন বান্ধবীর নাম মনে রাখো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ওকে, তাহলে খালামণি যে কোনো টেনশন নাই, ঠিক আছে?
আচ্ছা,
আর তাহলে কি তুমি আমার সাথে ইফতার করবে আজকে? ও আচ্ছা ঠিক আছে। নানি তো তোমাকে নিয়ে যাচ্ছে এখন, তাহলে বলো কি অবস্থা? বলো না আমি ইফতার না করে যাবো না।
এখনই ইফতার না করে আমি যাবো না।
এই তো। আর আম্মা এখানে প্রার্থনা খেপাইতেছে না, কিন্তু ইফতার করে যেতে হয়, তাই না বলো? হুম, সেটাই। আজকে তোমার ফেভারিট মাছ আছে কি বলো তো?
উম চিংড়ি মাছ।
হ্যাঁ, এই যে আমার বাসায় প্রার্থনা। খালামণি একটু হাই বলো।
হুম, অনেক মজা।
এই মাহিন শোনো তো, আমরা দুই খালা ভাগ্নি ইফতার করার পরে আসলাম চা বানাতে। সাহেব দুই ছেলে গেছে নামাজে, বড় ছেলে ফিরছে, মাহিন আর মাহিনের বাবা এখনো ফেরে নাই। তো যাই হোক, এই যে চাটা উঠাই দিছি। মনটা একটু খারাপ, আমার শ্বশুর যে কাজে আসছিল সে কাজটা সাকসেসফুল হয় নাই, মুরব্বী মানুষ কষ্ট করে আসছে, মনটা খারাপ হয়ে গেছে আসলে। যাই হোক, সব কিছুর উত্তম ফয়সালাকারী তো আল্লাহর হাতে, মানুষের হাতে তো আসলে কিছু করার নাই। এই আর একটা ইঁদুরের বাচ্চা দেখা যাচ্ছে আমাদের এখানে, এই যে দেখেন, আপনারা সবাই তাকে চেনেন নাকি? চিনলে কিন্তু কমেন্টস করে জানাবেন, হ্যাঁ, যে এটা কে আমাদের। দেখেন এভাবে সে খালামণির সাথে ইফতার করার পরে তার শীত ধরছে। আর খালামণির এই কমফোর্টারটা তার খুব পছন্দ, তাই না? এর জন্য এবার জন্মদিনে খালামণি কি গিফট করব?
কমফোর্টার।
কমফোর্টার। আল্লাহ। তো যাই হোক, আমার হাতের মানে ভর্তাটা, শোল মাছ ভর্তাটা এত মজা হয়েছিল, আমার মনে হয় যে এত এতদিন যে আমি ইফতার করছি, মানে প্রতিদিনই খারাপ লাগে নাই মাশাআল্লাহ। রোজা রাখলে তো আসলে সব খাবারই টেস্টি হয়, কিন্তু আজকে মনে হচ্ছে একদম বেস্ট। আমার হাতের কিছু কিছু রান্না আসলে আমি তো মানে কি বলবো, জীবনেও আমার হবে না বলে আর লাভ নাই। খালামণি উঠে পড়ছো, স্যান্ডেল পরো না মা, ঠান্ডা লাগবে। খালামণি স্যান্ডেল পরো, মাথাটা ঢাকো। ওই খালামণি যেটাতে ঢেকে দিলাম ওটা সুন্দর করে ঢাকো। হ্যাঁ আসো আমার কাছে আসো, ঠান্ডা তো, আমাদের ফ্লোর ঠান্ডা না মা। এই যে আমার খালামণি, আমার খালামণিটা এই যে শুয়েছিল দুপুরে, তার ঘুম হয় নাই, এই জন্য তার মন খারাপ, তাই না? আর আমি মাথায় তেল দিয়ে উকুন এনে দিয়ে তেল দিয়ে দিছি। আমার পচা মেয়ে মাথায় কিন্তু উকুন হয়, তোমার মতো থাকলে না আমারও ছিল, জানো? এটা তুমি আমার মতো হয়েছো মা। আমার মা কবে যায়, ও মা মা পড়ে গেল, পড়ে গেল, পড়বে খালামণি চা বানাবার পড়বে না, এটা হয়। তো যাই হোক, আমার সাথে আমার মিশুর আব্বু জয়েন করলো। কফি কি ভিতরে দিয়ে দিবা নাকি আলাদা দিয়ে দিবা? আচ্ছা, যেভাবে দিলে ভালো লাগে সেভাবে দাও।
আল্লাহ তো কয়টা
আছে অনেকগুলোই আছে, কিন্তু আমি নিয়ে আসছিলাম, কিন্তু মানে আমার কাছে তো কফি অত ভালো লাগে না, চা আর ইয়াটা বেশি।
এটা কে দিছে?
তো যাই হোক, সে নামাজ পড়ে এসে দেখা দেখলো যে আমি চা বানাচ্ছিলাম। এই যে তাকাও ওইদিকে, দশটা না পাঁচটা না একটা বউ, তাই না বলো? এর জন্য সে আর কষ্ট সহ্য করতে পারলো না, বললো তুমি যাও, বাকিটুকু আমি বানাই। কিন্তু আসল কাজটুকু কিন্তু আমিই করছি। চা বলো কোঠা, চা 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 বলো কোঠা পর্যন্ত হলো ধৈর্যের কাজ, বুঝছো?
পুরাটাই করছে, আমি এখন একটু নাড়া দিয়ে ভাগ নিতেছি।
এটুকু আমি শেষ করছি। তো যাই হোক, তাহলে আমি কাপগুলো রেডি করে দিই, দাঁড়াও। আমাদের পার্থপুরি আবার চা খায় না, এদিক থেকে মাশাআল্লাহ ভালো হয়েছে। কিন্তু আমার মানে পাঁচ কাপ দিছি, আমরা চারজন, আম্মা সহ পাঁচজন।
তুমি কেমনে খাও?
তো যেটা বলতেছিলাম, এখন তো আমাদের চেয়ে আমাদের ছেলেদেরই বেশি ইয়া হয়ে গেছে, নেশা হয়ে গেছে।
আমি তোমার হাত
কয়টা বাজে? সোয়া ছয়টা। দিন একটু বড় হয়েছে, কালকে বের হই না, আজকে আমাকে একটু বের হতেই হবে মনে হচ্ছে, ভালো লাগতেছে না না বের হলে।
হ্যাঁ,
আম্মা নামাজ শেষ হয়েছে,
খেলি নাই। কি করতেছো?
এই কাপগুলো রেডি করে ফেললাম।
তোমার পায়ে কি করতেছো?
এই যে
মুন্ডু করতেছি খেলছো না।
পড়ে যাচ্ছিল না গেছে অলরেডি।
গেছে।
ও ওই জোরে দিচ্ছ যে
জোরে বেশি। সব বছর খেলতে নিয়ে গেল না স্কুলে।
কবে খেলা ছিল?
কালকে তো মেয়েদের খেলা ছিল।
না নানি দেখো পায়ে কি করে।
কি
হ্যাঁ।
চুলকানি উঠছে।
পারতো না? তাহলে কি আমরা এখন বিদায় নিয়ে নেব? কিভাবে বিদায় নেব তুমি নাও, তোমার তো মনে আছে।
ক্যামেরার সামনে আর কথা কয় না।
হ্যাঁ, সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন, আশার অঙ্গনের সঙ্গে থেকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, গঠনমূলক সমালোচনা করেন,
সমালোচনা
সমালোচনা
হ্যাঁ
করেন।
করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
করবেন। পর্যন্তই, আল্লাহ হাফেজ।